দীপা সেনগুপ্ত কান্না ভেজা কিন্তু দৃঢ় গলায়, রুডি বেঁচে আছে, আমি এটা জোর গলায় বলছি তোকে, রুডি বেঁচে আছে। সোনা চিৎকার করে, না দীপা সেনগুপ্ত না, রুডি বেঁচে নেই, ওর রক্তের দাগ তো আমারই হাতে লেগে আছে। চারিদিকে উপস্থিত পরিবারের সদস্যরা এই ভয়ঙ্কর কথা শুনে স্তম্ভ হয়ে যায়। দীপা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারে না। সোনা নিজেকে দেখিয়ে, আমি বিধবা আর আমি বিধবা হয়েই থাকব। দীপা কপালে হাত দিয়ে। সোনা আক্রোশে, তুমি করো না, তুমি যা ইচ্ছা করো, তুমি ফুর্তি করো, আনন্দ করো, যা ইচ্ছা করো, মরা বাঁচানোর খেলা খেলতে থাকো, কিন্তু এতে আমাদেরকে বাদ দিয়ে। দীপার পাশ থেকে এগিয়ে আসে তার আর এক মেয়ে রূপা আর তার স্বামী সূর্য। তাদের চোখে মুখেও বিস্ময় আর অসহায়তা। সোনা আঙুল তুলে দীপাকে দেখিয়ে, তুমি রুথকে নিয়ে এসে আমাকে বাঁচিয়েছ, ক্রেডিট নিচ্ছ? আরে বাবা, এই পরিস্থিতির জন্য দায়ী কে? তুমি। এই পরিস্থিতি কে তৈরি করেছে? তুমি, তুমি, তুমি। সোনাকে থামানোর জন্য এগিয়ে আসে রূপা। তার চোখে মুখে মায়ের জন্য অপমান আর কষ্ট স্পষ্ট। রূপা রাগে কাঁপতে কাঁপতে, একদম চুপ, মায়ের সম্পর্কে আর একটা খারাপ কথা বললে আমি তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলব। সোনা তাচ্ছিল্যের সাথে, কি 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 করবে? জিভ টেনে ছিঁড়বে? বাবা ছেড়ো দেখি, নাও নাও নাও, ছেড়ো দেখি কত পারো তুমি। সোনা রূপার দিকে তেড়ে গেলে সূর্য এসে তাদের মাঝখানে দাঁড়ায়। সূর্য ধমক দিয়ে, সুরূপা সম্পর্কে তোমার দিদি হয়, মুখ সামলে কথা বলো। সোনা এবার সূর্য আর রূপার দিকে ঘুরে দাঁড়ায়, তার সমস্ত রাগ যেন তাদের দিকে বর্ষিত হয়। সোনা চিৎকার করে, এই যে এই দুজন প্রেম করে আমাকে অন্ধকারের মধ্যে ঠেলে দিয়েছে, আর এই মহিলা, দীপার দিকে আঙ্গুল তুলে, এই মহিলা এদের ইন্ধন দিয়েছে। হ্যাঁ, উনি বারবার এটাই করেছেন। কেন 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 বলো তো? আমি কালো বলে? হ্যাঁ, আমি খারাপ দেখতে বলে? আর ওই রূপা নিজের রূপ দিয়ে সবকিছু কেড়ে নেবে না সবসময়। আজকে এই মহিলার জন্য, এই মহিলার জন্য আজকে আমি এই গায়ের রং পেয়েছি। দীপা অবাক হয়ে, রুনা, এসব তুই কি কথা বলছিস? আমাদের রং কি খারাপ? আজকালকার মেয়ে হয়ে তুই এই কথা বলছিস? তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? সূর্য দৃঢ়ভাবে, আমি রূপাকে ওর মন দেখে ভালোবেসেছি, রূপ দেখে নয়। আর এটা জেনেই ভালোবেসেছি যে ও তোমার মতো কোনোদিনও অসভ্যতা করবে না। চারিদিকে এক তীব্র নাটকীয় মুহূর্ত। এক উকিল মহিলা দূর থেকে ক্রূর হাসি হাসে। সূর্যর বাবা এগিয়ে এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। সূর্যর বাবা কাতরভাবে, সোনাই দিদিভাই, তুমি এসব কি করছ? সোনা বাবার দিকে তাকিয়ে, বাবা, তুমি আবার তোমার ওই প্রেমের কথা শুরু করতে চাও? তোমার লজ্জা হয় না বাবা? তোমার মেয়ে তোমার চোখের সামনে বিধবা হয়ে ঘুরে বেড়াচ্ছে, জেলে যেতে যেতে বেঁচেছে, আর তোমার প্রেম শেষ হচ্ছে না। আর ওই মহিলাকে সাপোর্ট করছো তুমি? যেই মহিলা তোমার মেয়েকে শেষ করে দিচ্ছিল, সেই মহিলাকে সাপোর্ট করছো?
সূর্যর বাবা হাত জোর করে, মান সম্মান, ভালোবাসা, ভালোবাসার মানুষ সবই হারিয়েছি দীপা। এখন যেটুকু পড়ে আছে, যা আছে সেটুকু নিয়ে অন্তত আমাদের বাঁচতে দাও। তুমি সোনা দিদিভাইকে আমাদের কাছে ফিরিয়ে দিয়েছ, আমরা তোমার কাছে কৃতজ্ঞ, কিন্তু দয়া করে তুমি এবার আমাদের মুক্তি দাও। আমরা আমাদের মতো থাকতে চাই। পরিবারের সবাই হতাশ হয়ে অফিস থেকে বেরিয়ে গাড়ির দিকে এগোতে থাকে। সূর্যর মাথায় যেন তীব্র যন্ত্রণা হচ্ছে। সূর্য মনে করার চেষ্টা করে, রূপ নয়, গুণটাই আসল, আর কালোই জগতের আলো। কথাটা কত সহজ, কিন্তু মানে খুবই গভীর, আর এটাই সত্য। হঠাৎ করেই এক আইনজীবী মহিলা সামনে এসে দাঁড়ায়। তার চোখে মুখে এক রহস্যময় ছাপ। আইনজীবী মহিলা রূপাকে উদ্দেশ্য করে, সোনা রূপা, ফ্যামিলিটা তোদের না, তাই আমরা আমাদেরটা বুঝে নেব, যা এখান থেকে। সবাই হতবম্ব হয়ে যায়। আইনজীবী মহিলাটি সূর্যর হাতে একটি ডায়েরি ধরিয়ে দেয়। সূর্যর স্মৃতি ফেরানোর নামে আসলে তার মনে বিষ ঢেলে দেওয়ার এক ভয়ঙ্কর ষড়যন্ত্র করে সে। আইনজীবী মহিলা মনে মনে, ওই ডায়েরির প্রত্যেকটা পাতায় ডাবল ওষুধের ডোজ মাখানো আছে। হাতের মাধ্যমে ওই ডায়েরির ওষুধ যদি সূর্যর মুখে যায়, তাহলে আগে ওষুধে যেরকম কাজ হচ্ছিল, এবারে তার দ্বিগুণ কাজ হবে। সূর্য ডায়েরিটা হাতে নিতেই তার মাথা ঘুরে যায় এবং সে মাটিতে পড়ে যায়। সবাই তাকে ধরে তোলে। অফিসের ভেতরে হুইল চেয়ারে বসে থাকা রুদ্রাডিল নামের মেয়েটির সামনে দীপাকে নিয়ে আসা হয়। পুলিশ অফিসার দীপা সেনগুপ্ত, রুদ্রানিয়েল আপনাকে কিছু বলতে চায়। দীপা রুদ্রানিয়েলের সামনে এসে দাঁড়ায়। তার চোখে মুখে হাজারো প্রশ্ন। রুদ্রানিয়েল ইংরাজিতে, আমি আশা করি আমি আপনার মেয়েকে বাঁচাতে পেরেছি দীপা। দীপা হাত জোর করে, Thank you, thank you so much. আমাদের দেশে এসে তোমার যা দুর্গতি হয়েছে তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি রুথ, আমি দুঃখিত। রুদ্রানিয়েল দৃঢ় গলায়, আমি আমার স্টেটমেন্ট দিয়েছি, এবার তুমি আমাকে হেল্প করো, আমার দেশে আমার ডটারের কাছে পৌঁছে দাও। দীপা নিরুপায় হয়ে দাঁড়িয়ে থাকে। তার মেয়ের জীবন বাঁচাতে এসে সে নিজেই এক গভীর ষড়যন্ত্রের জালে জড়িয়ে পড়েছে। এখন তার সামনে শুধুই অন্ধকার। প্লিজ রুথ, আমাদের দেশ সম্পর্কে কোনো খারাপ ধারণা নিয়ে তুমি ফিরে যেও না। না my dear, আমি সবাইকে বলবো, আমি সবাইকে বলবো যে ভারত হল সমস্ত মায়েদের শ্রেষ্ঠ ভূমি। এই কথা শুনে দীপার মেয়ে সোনা আর তার স্বামী সূর্য একে অপরের দিকে তাকায়। তাদের চোখে মুখে ফুটে ওঠে এক মিশ্র অনুভূতি। রুথ দীপার দিকে তাকিয়ে, আর তুমি সেই শ্রেষ্ঠ মায়েদের মধ্যে একজন, আর তোমার থেকে অনেক কিছু শিখছি যা শুধুমাত্র একজন মাই করতে পারে। আমরা মায়েরা জন্ম দিই, কিন্তু সন্তান জন্ম দিলেই মা হওয়া যায় না। তোমার মতো করে তাদের রক্ষা করতে জানতে হয়। সোনা গর্বের সাথে, তুমি ঠিক বলেছ রুথ, আমার মায়ের মতন কেউ হয় না, কোনো দিনও না। সূর্যর মুখটা থমথমে হয়ে ওঠে। সে দীপাকে জানায় যে রুথের নিরাপদে যাওয়ার সব ব্যবস্থা করা হয়েছে। সূর্য গম্ভীরভাবে, দীপা বলছি, ওনার যাওয়ার সেফ অ্যান্ড সিকিওর ব্যবস্থা আমি করে দিয়েছি। ওনার বয়ানে যেটা আমার মনে হয়েছে, সব গুন্ডাগুলোই ভাড়া করা ছিল। আর উনি তো পুরো কুন্তলার বিবরণ দিলেন, কিন্তু ওনার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। কেস চলবে, এত তাড়াতাড়ি অপরাধীরা ছাড়া পাবে না। প্লিজ আপনি আসুন। পুলিশ রুথকে নিয়ে চলে যায়। যাওয়ার আগে রুথ দীপার দিকে তাকিয়ে বিদায় জানায়। রুথ বিদায় জানিয়ে, আমি আসছি দীপা, বাই। দীপা ম্লান হেসে, বাই। রুথ চলে যাওয়ার পর দীপা এক দৃঢ় সংকল্প নিয়ে ঘুরে দাঁড়ায়। তার চোখে মুখে ফুটে ওঠে এক মায়ের তীব্র প্রতিজ্ঞা। দীপা নিজেকে বলছে, শুধু জন্ম দিলেই মা হওয়া যায় না। আমি যেমন তোদের মা, তেমন লাবণ্যরও মা। মায়ের নামে তার নাম। আর যাই হোক না কেন, আমাকে লাবণ্যকে ফিরিয়ে আনতেই হবে। ও নিজের বাড়িতে ফিরবে। মেয়েটার বাবা থাকা সত্ত্বেও ও অনাথ হয়ে আছে। আর কি কি সহ্য করবে ও এই বয়সে? না, অনেক হয়েছে, আর না। আমি তোকে ফিরিয়ে নিয়ে আসব লাবণ্য, তুই তোর মায়ের কাছে থাকবি। আর এখন এটাই আমার চ্যালেঞ্জ। অন্যদিকে একটা অচেনা বোর্ডিং স্কুলে ছোট্ট লাবণ্য একা বসে আছে। তার মুখটা দুঃখে ভরা। তার এক বন্ধু এসে খবর দেয়, ছোট্ট মেয়ে, লাবণ্য, লাবণ্য তোকে ডাকছে। লাবণ্য আশা নিয়ে, কে? মা? ভালো মা এসেছে? ছোট্ট মেয়ে মাথা নেড়ে, সেটা তো জানি না। লাবণ্য দৌড়ে দরজার দিকে যায়। তার চোখে মুখে আশা। সে ভাবে হয়তো তার ভালো মা তাকে নিতে এসেছে। কিন্তু তার সামনে এসে দাঁড়ায় বোর্ডিংয়ের কঠোর ওয়ার্ডেন। লাবণ্য হতাশ হয়ে, ভালো মা আসেনি? ওয়ার্ডেন কঠোর স্বরে, তুমি খাওনি কেন? এত জেদ কিসের? হ্যাঁ, শোনো, কেউ আসবে না, আর এইখানে তোমাকে এই বোর্ডিংয়ের খাবারই খেতে হবে, বুঝেছ? অনেক বানে তোমাকে এখানে খাওয়াবে না কেউ। ধরো। ওয়ার্ডেন লাবণ্যর হাতে খাবারের প্লেট ধরিয়ে দিয়ে চলে যায়। ছোট্ট লাবণ্যর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। তার মনে পড়ে যায় কিভাবে তার বাবা তাকে পরম যত্নে খাইয়ে দিত। সে অঝরে কাঁদতে থাকে, তার মুখে একটাই আকুতি। লাবণ্য কান্নায় ভেঙে পড়ে, ভালো মা, তুমি কবে আসবে? সেনগুপ্ত বাড়িতে তখন তুমুল অশান্তি। সোনা মানসিকভাবে ভেঙে পড়েছে। সূর্য তাকে বোঝানোর চেষ্টা করছে। সূর্য, সোনা, অনেকক্ষণ ধরে কিছু খাওনি, দুধ বিস্কিট খেয়ে নাও, কথা শোনো। সোনা চিৎকার করে, আমি খাবো না, আমার ভালো লাগছে না কিছু। সূর্য আকুল হয়ে বলছি, না খেলে কি করে হবে? শরীর খারাপ করবে তো। আমি জানি তুমি অনেক কিছু ফেস করেছ, অনেক কষ্ট হয়েছে তোমার। সোনা কান্নায় ভেঙে পড়ে, হ্যাঁ ঠিক বলেছ, নেই আমার মা, আমার মা নেই। হঠাৎ সেখানে কাকিয়া এসে উপস্থিত। তাকে দেখে সোনার রাগ চরমে ওঠে। সোনা চিৎকার করে, একদম ঠিক, সোনার মা নেই, কিন্তু লাবণ্যর মা আছে। তখনই দীপা বাড়িতে প্রবেশ করে। দীপা দৃঢ়কণ্ঠে, আমি লাবণ্যকে আমার কাছে নিয়ে যেতে চাই, ওকে কোথায় পাঠানো হয়েছে? বাবা রেগে গিয়ে, আবার এসেছ তুমি, কেন জটিলতা বাড়াচ্ছ?
দীপা শান্তভাবে, আমি কোনো জটিলতা বাড়াচ্ছি না বাবা, আমি কোনো সমস্যা চাই না বাবা। ও কোথায় আছে আমাকে বলে দিন, আমি ওকে নিয়ে চলে যাব। সোনা দীপার দিকে তাকিয়ে, তাতে তোমার কি? তুমি তো আর ওর জন্যে ছিলে না। লাবণ্যর জন্যে যেটা ভালো মনে করেছে কাকিয়া সেটাই করেছে। এবার তুমি যাও, চলে যাও। সূর্যর ভাই, কেন বাড়াবাড়ি করছিস? শান্ত হ না তুই। সূর্য চিৎকার করে, আপনি কেন না বলে কয়ে আমাদের বাড়িতে চলে আসেন? আপনার বাড়ি নেই? আপনি সেখানে গিয়ে থাকুন দয়া করে। কেন আমাদের মাঝখানে আপনি রয়েছেন? প্লিজ যান এখান থেকে। বারবার অপমান করে আপনাকে বের করে দিতে ভালো লাগে না আমাদের। সোনা হুমকি দিয়ে, তুমি যাবে না তো? তুমি যাবে না এই বাড়ি থেকে? বেশ, আমি নিজেকে শেষ করে ফেলব। সোনা কাচের জিনিস ভাঙতে শুরু করে। সবাই তাকে আটকানোর চেষ্টা করে। বাবা চিৎকার করে, দিদিভাই কি করছিস? আরে লাগবে। কাকিয়া সোনাকে ধরে, সোনা সোনা শান্ত হও। সোনা চিৎকার করে, ওই মহিলা, ওই মহিলা যদি এখানে আর এক মুহূর্ত থাকে তাহলে আমি নিজেকে শেষ করে ফেলব। দীপা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। কাকিয়া এসে দীপাকে শান্ত করার চেষ্টা করে। কাকিয়া মিষ্টি সুরে, আমার খুব খারাপ লাগছে দীপা আপনার জন্য। দীপা অবাক হয়ে, আমার জন্যে আপনার খারাপ লাগছে বুঝি? কাকিয়া হাসি মুখে, অফকোর্স, একটু খারাপ লাগছে না, অনেকটা খারাপ লাগছে। আপনি তো এটা ডিজার্ভ করেন না বলো। দীপা কঠোর স্বরে, এটা প্রথমবার নয় যে আমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হচ্ছে। এই বাড়ির সঙ্গে সম্পর্কটা আমার এমন, যতই দূরে চলে যাই না কেন আমাকে ফিরে আসতেই হয়। কাকিয়া হেসে, ও আসলে কি বলুন তো, সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, আগেও হয়েছে, এখনও হচ্ছে, এরপরেও হয়তো হবে। কিন্তু আমাদের সম্পর্কের গিঁটগুলো এত জট পাকিয়া গেছে যে ছাড়ানো খুব কঠিন। কিন্তু হ্যাঁ, কিছু মানুষ আছে যারা সুতো কাটার চেষ্টা করছে, এতে লাভ কিছু হয়নি, উল্টে আমার আপনার জন্য খুব খারাপই লাগছে। কাকিয়া অবাক হয়ে, আমার জন্য? হ্যাঁ, আপনার তো এত কিছু করেও শেষ রক্ষা হল না। মানে? এই জাস্ট একটু আগে রুডি পুলিশের কাছে ধরা পড়েছে আর সব স্বীকারও করেছে, সব সত্যি কথা বলে দিয়েছে, স্বীকারোক্তিও দিয়ে দিয়েছে। ওহ, আপনার কথাও বলে দিয়েছে। রুডির স্টেটমেন্ট আর রুডির স্বীকারোক্তি সব শেষ করে দিল।